জয় সারদা মায়ের জয়, জয় সারদা মায়ের জয়। আজকে আপনাদের জানাবো সারদা মায়ের 10টা বাণী আজও আমাদের কঠিন সময়ের পথ দেখায়। সারদা দেবী ছিলেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ধর্মপত্নী। তিনি অত্যন্ত সহজ সরল ভাষায় ধর্ম ও দর্শনের কথা বলে গিয়েছেন। সকলের প্রতি অপার করুণা ও দয়া ছিল সারদা মায়ের। সবাইকে তিনি নিজের সন্তান রূপে জ্ঞান করতেন। আজ সারদা মায়ের কয়েকটি বিশেষ বাণী জেনে নেব আমরা। মা সারদা মা গভীর দর্শনের কথা বলে গিয়েছেন, তা সত্যি বিস্ময়ের উদ্রেক করে। রামকৃষ্ণ পরমহংসদেবের ধর্ম সহধর্মিণী তিনি সারদা দেবী মহাসমাধির আগে মুহূর্ত পর্যন্ত তিনি সন্তানের দুঃখ লাঘবের চেষ্টা করে গিয়েছেন। সমগ্র জীবন ধরে সন্তানদের দুঃখ কষ্ট দূর করার সাধনায় ব্রতী ছিলেন তিনি। সহজ সরল ভাষায় ভগবত তত্ত্ব প্রচার করেছিলেন তিনি। জীবনের কোনো পথে কিভাবে চলতে হবে তাও শিখিয়েছেন। সবাইকে সন্তানরূপে দেখার অসাধারণ ক্ষমতা ছিল সারদা মায়ের। সমাজ যাকে দূরে ঠেলে দিত তাকে আপন করে কাছে টেনে নিতে পারতেন তিনি। তিনি বলতেন, আমি সত্যেরও মা, আমি অসত্যেরও মা, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানোর মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। সারদা মায়ের এমনই কয়েকটি বিখ্যাত উক্তি আজ জেনে নেব আমরা। মহাসমাধির আগে সারদা দেবীর শেষ উক্তি সম্পর্কে জানিয়েছিলেন স্বামী গভীরানন্দজি। তিনি বলেন, শ্রীমায়ের দেহ যাইবার মাত্র 5 দিন পূর্বে এক ভক্ত অন্নপূর্ণা মাকে দেখিতে আসিয়াছিলেন, কিন্তু ভেতরে যাইতে নিষেধ বলিয়া ঠাকুর ঘরের বাইরে দাঁড়িয়েছিলেন। হঠাৎ পাশ ফিরিয়া মা তাহাকে দেখিয়া ইশারায় করে নিকটে ডাকিলেন। তিনি কাছে গিয়ে প্রণাম করিয়া কাঁদিতে কাঁদিতে বলেছিলেন, মা, আমাদের কি হবে? করুণা বিগলিত ক্ষীণ কণ্ঠে অভয় দিয়া মা আস্তে আস্তে বলিয়াছিলেন, ভয় কি? তুমি ঠাকুর দেখেছ, তোমার আবার ভয় কি? তবে একটি কথা বলি, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। ভক্তদের প্রতি এই ছিল শ্রী শ্রী সারদা মায়ের শেষ বাণী।
কর্মফল ভুগতেই হবে, তবে ঈশ্বরের নাম করলে যেমন ফাল সিঁদুত সেই সূচ ফুটবে, জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়। যেমন সুরত রাজা লক্ষ বলি দিয়ে দেবীর আরাধনা করেছিল বলে লক্ষ পাঠায় মিলে তাকে এক কোপে কাটল, তার আর পৃথক লক্ষ বা জন্ম নিতে হলো না। দেবীর আরাধনা করেছিল কিনা ভগবানের নামে কমে যায়। কত সৌভাগ্য মা এই জন্ম খুব করে ভগবানকে ডেকে যাও। খাটতে হয়, না খাটলে কিছু হয়? সংসারের কাজকর্মের মধ্যে একটি সময় করে নিতে হয়। ভাঙতে সবাই পারে, গড়তে কজন কজনে। নিন্দা ঠাট্টা করতে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজন? কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। এক দণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয়। 100 জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দাও। যেখানে ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে সুগন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্বে আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা হলেই যত গোল বাঁধায়। দয়া যার শরীর নাই সে কি মানুষ? সে তো পশু। আমি কখনো কখনো দয়ার আত্মহারা হয়ে যাই, ভুলে যাই যে আমি কে। সারদা মায়ের জন্ম হয় 1853 সালে 22শে ডিসেম্বর, বাংলায় 1260 সনের 8ই পৌষ, হিন্দু পঞ্জিকা অনুসারে অঘ্রাণ মাসের কৃষ্ণা সপ্তমী তিথিতে। সারদা মায়ের বাবার নাম ছিল রামচন্দ্র মুখোপাধ্যায়। তার মাতা ছিলেন শ্যামাসুন্দরী দেবী, অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন। জন্মের পর প্রথমে সারদা দেবীর নাম হয়েছিল ক্ষেমঙ্করী, পরে ক্ষেমঙ্করী নামটি পাল্টে সারদামণি রাখা হয়। সারদা দেবী ও রামকৃষ্ণ দেবের ছিল অতি পছন্দের মিষ্টান্ন। জানা যায় মুড়ি দিয়ে বোঁদে খেয়ে খুবই বেশি ভালোবাসতেন। বাড়িতে অতিথি এলে তিনি বোঁদে আর মুড়ি দিয়ে খেতেও দিতেন। গ্রাম বাংলার মেয়ে হওয়ায় গ্রামের মাঠে ঘাটে পাওয়া শুশনি শাক, আমরুল শাক ছিল মায়ের অতি পছন্দের। সারদা দেবী এর মৃত্যু কবে? সারদা দেবীর মৃত্যু হয়েছিল 21শে জুলাই 1920 4ই শ্রাবণ 1327 বঙ্গাব্দ, 66 বছর অবধি মা বেঁচে ছিলেন। জয়রামবাটি গ্রামে সারদা মায়ের জন্ম। তার বিবাহপূর্ণ জীবন সারদামণি মুখোপাধ্যায়। মাত্র 5 বছর বয়সে শ্রীরামকৃষ্ণের সহিত তার বিবাহ হয়। তার জীবনীকারদের মতে গার্হস্থ্য ও সন্ন্যাস জীবনের আদর্শ স্থাপন করার জন্য তারা উভয়ে অবিচ্ছিন্ন ব্রহ্মচর্য অনুশীলন করে জীবনযাপন করতেন। শ্রীরামকৃষ্ণের মৃত্যুর পর অবশিষ্ট জীবন সারদা দেবী অতিবাহিত করেন জয়রামবাটি ও কলকাতার উদ্বোধন ভবনে। তার সমগ্র জীবন ছিল স্বামী, ভ্রাতা ও ভ্রাতৃ পরিবারবর্গ, তার আধ্যাত্মিক সন্তানদের প্রতি সেবা ও আত্মত্যাগ উৎসর্গিত। শ্রীরামকৃষ্ণ শিষ্যগণ তাকে আপন জননী আসনে বসাতেন। মা সারদা দেবী বলে গেছেন কিছু বাণী, তার মধ্যে 1 নম্বর, আমি সত্যরও মা, আমি অসতেরও মা। 2 নম্বর, 100 জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্ত দেখলে তাকে একটু খেতে দাও। 3 নম্বর, সৎসঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। 4 নম্বর, ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলে কি রোজই রুই মাছ ওঠে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনোদিনও বা একটা এসে পড়লো, কোনোদিনও বা নাই পড়লো। তাই বলে বসা ছেড়ো না, জপ বাড়িয়ে দাও। জগৎটাকে নিজের করে নিতে শেখো, কেউ পর নয়, জগৎ তোমার। এটা হলো 5 নম্বর। 6 নম্বর, কষ্ট ছাড়া কখনো উন্নতি সম্ভব নয়। 7 নম্বর, যখন জীবনে সুসময় আসে তখন ধ্যান চেষ্টা আসে। 8 নম্বর, যিনি ব্রহ্ম তিনি শক্তি আর তিনি মা। দরকার নেই ফুল, চন্দন, ধূপ, বাতি, মোমবাতি। উপাচারে মাকে আপন করে পেতে শুধু মনটাকে দাও, তবেই হবে। 9 নম্বর, কাজের সঙ্গে সকাল সন্ধ্যায় জপ ধ্যান না থাকলে কি করছো না করছো বুঝবে কি করে? 10 নম্বর, যে অল্পতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহ্য হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে কমেন্টও করবেন। বড়দেরকে প্রণাম জানালাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আর আমার সাথে এতক্ষণ থাকবার জন্য অনেক অনেক ধন্যবাদ।